শুধুমাত্র মন্ত্রিত্ব পাওয়ার জন্যই জনজাতিদেরকে ঠকিয়েছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মা, এবার এমনটাই মন্তব্য শোনা গেছে তাদেরই সমসাময়িক এমন কিছু রাজনৈতিক দলের নেতৃত্বদের সাথে, যারা একটা সময় প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে সমর্থন করেছিলেন। দু হাজার তেইশ সালে স্টেটহুড কমিটি তৈরি করা হয়েছিল, তাদের দাবি ছিল গ্রেটার তিপ্রাল্যান্ড, এবং এই গ্রেটার তিপ্রাল্যান্ড ইস্যুকে কেন্দ্র করে জনজাতিদেরকে প্রদ্যুৎ কিশোর দেববর্মন ঠকিয়েছেন। এই আলোচনা এবার সমালোচনায় পরিণত হয়েছে। এবার বিভিন্ন রাজনৈতিক দল যারা একটা সময় প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে সাহায্য করেছেন, তারা এবার উচ্চস্বরে বিক্ষোভ দেখাতে শুরু করেছেন। দু হাজার তেইশ সালে গ্রেটার তিপ্রাল্যান্ডের বিষয়কে কেন্দ্র করে স্টেটহুড কমিটি তৈরি করা হয়েছিল। পরবর্তী সময় সেটা আত্মপ্রকাশ পায় স্টেট ডেমোক্রেটিক পার্টি হিসাবে। আর এই পার্টির নেতৃত্বরা এবার প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে দায়ী করছেন। তাদের বক্তব্য, মন্ত্রিত্বের লোভে এবং নিজের পরিবারের সদস্যকে টিকিট পাইয়ে দেওয়ার জন্যেই জনজাতিদেরকে নিয়ে খেলা করেছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মা। তাদের অভিযোগটা আপনারাই শুনুন। রাজ্যের উপজাতিকে ঠকানো হয়েছে রাজনৈতিক উদ্দেশ্যে, কেউ গ্রেটার তিপ্রাল্যান্ড আবার তিপ্রাল্যান্ডের দাবি নিয়ে, কেউ আবার মন্ত্রিত্ব পাওয়ার জন্য পাহাড়ের জনজাতিদের নিয়ে খেলেছে, এমনটা করেছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মা। এমনই অভিযোগ করা হয়েছে বেশ কিছু রাজনৈতিক দলের নেতৃত্বদের দ্বারা, যারা একটা সময় প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে সমর্থন জানিয়েছিলেন। নতুন রাজনৈতিক দলের উদ্ভব হয়েছে। দু হাজার তেইশ সালে তারা স্টেটহুড ডিমান্ড কমিটি গঠন করেছিলেন, আর সেটা রাজনৈতিক দল হিসাবে আত্মপ্রকাশ করেছে, যার নাম দেওয়া হয়েছে স্টেট ডেমোক্রেটিক পার্টি। এই নতুন রাজনৈতিক দলের সভাপতি অমূল্য রিয়াং এবং সাধারণ সম্পাদক জাম্পু দেববর্মা। এই দলের চেয়ারম্যান অগর দেববর্মা বলেন, প্রদ্যুৎ কিশোর দেববর্মা জনজাতিদের ঠকিয়েছেন। এবার প্রদ্যুৎ কিশোর দেববর্মার বিরুদ্ধেই পাহাড়ে তৈরি হচ্ছে তাদেরই বিপক্ষে বেশ কিছু রাজনৈতিক শক্তি। এবার কিভাবে সামলাবেন Bubagra? Bureau report, social Bangla.
পেয়ে গেলাম, একটা বডি পেলাম, সবটাই পেলাম।
এই দাবি নিয়ে তো অন্য আপনাদের অন্যরা যে দলগুলো আছে, যেমন তিপ্রামথা যে দল আছে, আই ফিফটিও ছিল, তারাও এরকম একটা তিপ্রাল্যান্ড নিয়ে আন্দোলন করেছিল, কিন্তু দেখা গেছে তারা এখান থেকে আস্তে আস্তে ধীরে ধীরে সরে যাচ্ছে। আপনারাও সামনের দিন কতটুকু এটা নিয়ে এগোবেন এবং তাদেরকে কি বলবেন?
আমি ফ্রম the beginning দুই হাজার নয় থেকে তিপ্রাল্যান্ড দাবির একজন প্রবক্তা বলতে গেলে, আমিও এই দাবি দাবিদারের মধ্যে আমিও একজন। আমি এখনও এই দাবি থেকে সরে যাইনি। যারা আপনি এখন একটু আগে বলেছেন আইপিএফটি, তিপ্রা মথা, আইপিএফটি দাবি ছিল
তিপ্রাল্যান্ড।
তিপ্রাল্যান্ড।
এখন হচ্ছে গ্রেটার তিপ্রাল্যান্ড।
এখন প্রদ্যুৎ বাবুর দাবি ছিল গ্রেটার তিপ্রাল্যান্ড। আইপিএফটিও দুই হাজার সতেরোয় রাস্তা অবরোধ করেছিল, কিন্তু সেখানে খালি ল্যাংটা হয়ে অনেককে মিছিল করেছিল এবং আমরা পেয়ে গেছি পেয়ে গেছি বলে শুয়ার থেকে, মোরগ থেকে, ছাগল থেকে সব কেটে তারা খেলো, বিভিন্ন গ্রামে আনন্দ ফুর্তি করেছিল। কিন্তু আপনারা দেখেছেন যে তিপ্রাল্যান্ড পেয়ে গেছে ত্রিপুরীরা? আর প্রদ্যুৎ বাবু no compromise without Greater Tipraland. উনি এরপরে উনি কি আসলো? এনআরসি। এনআরসির পরে আসলো কনস্টিটিউশনাল সলিউশন, কনস্টিটিউশন সলিউশন পর আসলো ইন্টারলোকেটার, ইন্টারলোকেটার পর আসলো তিপ্রাসা অ্যাকর্ড, তিপ্রাসা অ্যাকর্ড পর আসলো বাংলাদেশি ত্রিপুরাদের নির্যাতনের প্রতিবাদ, এরপর আসলো এডিসির যতগুলো চাকরি নিয়োগ হবে রাজ্য সরকার কাছে অর্পণ করা হবে। এরপর এখন তো আসলো বিভিন্ন ইয়ে থেকে ইয়েতে যোগাযোগ করে ওরা গত কিছুদিন আগে এক হেলথে নিয়ে হেলথে নিয়ে এবং গাড়ি ঘোড়া নিয়ে উনি এই জায়গায় ব্যস্ত। আর গেল চোদ্দ তারিখ ব্লক ডেপুটেশন, আর্টিকেল মানে একশো পঁচিশতম সংশোধন আর ভিলেজ কমিটি, এগুলো দাবি।
মূল দাবি থেকে উনি কি পিছিয়ে গেছে বলতে গেলে?
হ্যাঁ, মানে ঠকা ঠকিয়ে শুধু পাওয়ারে আসার জন্য ঠকানোর কারবার হলো আইপিএফটি, গেল আইপিএফটি এবং এখন এখন আছে, এবং যারা এখন তিপ্রা মথা তাদেরও শুধু ঠকানো, আমাদেরকে ঠকিয়ে ক্ষমতায় অধিষ্ঠিত হওয়া ওদের লক্ষ্য এবং ক্ষমতা অলরেডি পেয়ে গেছে এখন অনিমেষ বাবু।
মূল যে দাবিটা ছিল।
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।